মধ্যে মানুষর ইবাদতর জন্য, মানষে ইবাদত করার জন্য আল্লাহ রব্বুল আলামিনে দুনিয়ায় সর্বপ্রথম যে ঘর বানাইছইন, অউ ঘরর নাম অইলো গিয়া আপনার কাবা শরীফ। সুবহানাল্লাহ। সর্বপ্রথম ঘরর নাম কিতা? কাবা শরীফ। এরপরে 40 বৎসর পরে আপনার যে ঘরটা বানানি অইছে, ই ঘরর নাম অইলো গি মসজিদে আকসা। সুবহানাল্লাহ। মসজিদে আকসা এরপরে বনছে। আর জনাবে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন মক্কাত থাকিয়া হিজরত করিয়া মদিনাত গেলা, মদিনাত যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনে, ইখানো দুই কৌল আছে, আল্লাহ রব্বুল আলামিনর ইশারায় সর্বপ্রথম যে মসজিদরে আপনার নির্মাণ করছইন, এই মসজিদর নাম অইলো গিয়া মসজিদে নববী। সুবহানাল্লাহ। এখন এই তিন মসজিদো নমাজ পড়ার ফজিলত হেরেদি জানিলাই, কিতা কয় জানিলতাম না নি আমরা? ইনশাআল্লাহ। সর্বপ্রথম মসজিদে হারমো যদি কেউ নামাজ পড়ইন এক রাকাত, কয় রাকাত? সময় কম, বাট্টি বাট্টি করি কইলিমু, আর আমরা আরো খুশ অইযিতাম হকল যে মসজিদ অখান বানাইছে, আরো বড় করি বানাইতাম। কিতা কইন? অইতো না নি ইনশাআল্লাহ? তো মুহতারাম হাজিরিনে কেরাম, মসজিদে হারমো যদি কেউ এক রাকাত নামাজ পড়ইন, তাইলে 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আর যদি কুনু আল্লাহর বন্দায় মসজিদে আকসাত এক রাকাত নামাজ পড়ইন, তাইলে 40,000 রাকাত নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আর যদি কুনু আল্লাহর বন্দায় মসজিদে নববী, যে মসজিদর আপনার লাগা মসজিদর ভিতরেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছইন, জিন্দা নবী, হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মসজিদো যদি কুনু আল্লাহর বন্দায় এক রাকাত নামাজ পড়ইন, তাইলে এক রাকাতর পরিবর্তে আপনার 50,000 রাকাত নামাজ পড়ার সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। কথা বুঝছি তো আমরা? বলে, "মেসাব, আমরা যে গৌরীশঙ্কর মসজিদ বানাইলাম, ইখানো নামাজ পড়লে আমরা কতখান সওয়াব পাইমু?" অখন জানাইতাম না নি? যদি কুনু আল্লাহর বন্দায় জুমার মসজিদো নামাজ পড়ইন, আপনারার মসজিদো জুমা অয়নি? জুমার মসজিদো নামাজ পড়ইন, তাইলে কমপক্ষে এক রাকাতর পরিবর্তে কমপক্ষে 50 রাকাত নামাজ পড়ার সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। আর যদি জুমার মসজিদ ছাড়া পাঞ্জিখানা মসজিদো পড়ইন, তাইলে এক রাকাতে 25 রাকাত নামাজ পড়ার সওয়াব পাইবা। এখন কইবা, "মেসাব, ইতা যে গনি গনি আপনে কইলা, ইতা কিতা হুবহু অলাউ নি, কম বেশ নায় নি?" বলে, যেখান আপনার নির্ধারণ করি দেওয়া অইছে, অখান পাইবা। আর যদি নামাজর মধ্যে খুশু খুজু বেশি থাকে, এই মসজিদর প্রতি আমার সম্পর্ক বেশি থাকে, এই মসজিদো হামাইতে যদি আমি এতেকাফর নিয়তে আমি হামাই, ওই মসজিদো হামাই যদি আমি তাহিয়াতুল মসজিদ দুই রাকাত নামাজ পড়ি, আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আল্লায় কারে কতখান দিবা তান ইচ্ছা, একমাত্র তাইন জানইন। কউক্কা সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা খুশ তো এখন। আউকা মুহতারাম হাজিরিনে একরাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি, এই যে এই মসজিদ তামির আমরা ছাড়া আর কেউ করতে পারবো নি? অউখানও জানিতাম তো, জানিলাই। মসজিদর নাম অইলো গিয়া গৌরীশঙ্কর। আমরার জৈন্তার ঐতিহ্য কিতা? জৈন্তার বেশিরভাগ এলাকার নাম অইলো গিয়া আপনার হিন্দু ভাই অকলর নামে। কারণ জৈন্তা যেহেতু এক রাজায় পরিচালনা করছইন, তাইনও হিন্দু আছলা, যেমন হরিপুর, শিকারখা, জৈন্তাপুর, অউ গৌরীশঙ্কর। এখন এই এলাকার নাম অত হিন্দু ভাইর নামে, অলা নানি বিষয়টা। কিন্তু মসজিদ তো মসজিদউ, মসজিদ তো কিতা? মসজিদউ। এখন মুহতারাম হাজিরিনে একরাম, আমরা ছাড়া এই মসজিদর তামির আর কেউ করতে পারবো নি, এই বিষয়ে আমরা জানিলাই। ওই যে আয়াত তিলাওয়াত করছি, সূরাতুত তওবার আপনার 18 নম্বর আয়াত, 19 নম্বরে, 17 নম্বর আয়াত সহ 18 নম্বর আয়াতও আপনার এই আয়াতর শানে নুজুল বুঝলে আমরা সহজে বুঝিলিতাম পারমু যে আমরা ছাড়া আর কেউ মসজিদর এই পাঁচ গুণ ব্যতীত অন্য কুনে গুণান্বিত, কুনু গুণে গুণান্বিত অইলে তাইন মসজিদর তামির করতে পারতা নায়। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতর শানে নুজুল বর্ণনা করইন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জামানায় যখন বদরর যুদ্ধ হয়, আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থাকি এই রেওয়ায়াত বর্ণনা। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমায় ফরমাইন, তান বাবা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরর যুদ্ধত বন্দী অইয়া আইলা। বদরর যুদ্ধত বন্দী অবস্থায় আইছইন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চাচা, কউক্কা সুবহানাল্লাহ, চাচা। আর যেইন ই হাদিস বর্ণনা কররা, তাইন অইলা গি আব্দুল্লাহ ইবনু আব্বাস, অর্থাৎ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ভাতিজা। সম্পর্ক বুঝানিত অউ কারণে গেলাম যে যাতে বালা লাগে, বিষয়টা বুঝতে সহজ হয়। যখন নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরর যুদ্ধত বন্দী অইয়া আইলা, বন্দী অইয়া আওয়ার পরে তানরে বন্দী করিয়া আনলা, আনার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হেইন অইলা গিয়া আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাতিজা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তান সাথে খুব কঠোর ব্যবহার করলা এবং ওই মজলিসো অনেক সাহাবী অকলে কইলা যে, "আপনে নবীজির আপন চাচা অইয়া কিভাবে তান বিরুদ্ধে আপনে যুদ্ধত লিপ্ত অইলা?" এইরকম কটু বাক্য অকল তানরে কইরা। তাইন ইতা হুনতে হুনতে কইরা, "রে, তুমরা খালি আমরার কুকীর্তি বর্ণনা কররায়।" আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "তুমরা খালি আমরার বাদ গুণগান অকল গাইরায়, আমরার মাঝে কিতা কুনু বালা গুণ নাই নি?" বলে, "তুমরার মাঝে আবার বালা গুণ কিতা আছে?" বলে, "আমরার মাঝে বালা গুণ আছে। আমরা অইলাম গিয়া কাবা শরীফর মুতওয়াল্লির জিম্মাদার, অর্থাৎ কাবা শরীফর মুতওয়াল্লি তখন আব্দুল মুত্তলিব, নবীজির দাদা আছলা কিতা? মুতওয়াল্লি আছলা কাবা শরীফর। কে আছলা? নবীজির দাদা আব্দুল মুত্তলিব। আব্দুল মুত্তলিবর ফুয়া অইলা গিয়া আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাপর পরম্পরায় ফুয়ায়ও কিতা করছইন? মসজিদর জিম্মাদারি ফুয়াইন্তে পাইছইন। অউ কইলা, চাবি অইলো গিয়া আমরার গেছে মসজিদে হরমর, কাবা শরীফর। আমরা ইকানরে কিতা করি? ঝাড়ু দেই, ইকানরে বারংবার আমরা কাম করাই। আরোকটা কাম আমরা করি, হজর মৌসুমো হাজি সাব অকলরে বিনা টেকায় পানি বিতরণ করি। ইতা কিতা আমরার বালা গুণ নায় নি?"
এই কথা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথার জবাবে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ما كان للمشركين أن يعمروا مساجد الله شاهدين على أنفسهم بالكفر। তারা কিভাবে মসজিদর তামির করব? তারা কাফির।